সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। মূলত আমরা যে হাড্ডি সার গরু মোটা তাজা করি, কি কি খাদ্য ব্যবহার করি সেই খাদ্য সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত তথ্য জানাবো। যেমন এখানে আছে ভুট্টার গুঁড়া, আছে গমের ভুসি মোটাটা, আছে আপনার ডাল ভাঙ্গা, মুসুর ভুসি, রাজবান, এখানে আছে আপনার খোল এবং শুটকির গুঁড়া, এবং এখানে চোদ্দ প্রকার মেডিসিন সমন্বয়ে এই খাদ্যটা তৈরি করতেছি। মূলত আমরা খাদ্য তৈরি করতেছি ছশো কেজি, কিন্তু আপনাদের একশো কেজির তথ্য আমরা দিচ্ছি আর কি। কী কী মেডিসিন দিই সেগুলোর নামও উল্লেখ করবো আর কি। আমি সাধারণত একশো কেজি দানাদারের মেডিসিনটা বলতেছি আর কি। এল একশো কেজিতে আমি ব্যবহার করে থাকি এল লাইসিন দুইশো পঞ্চাশ গ্রাম, ডিএল মেথোনিল দুইশো পঞ্চাশ গ্রাম, টক্সিন বাইন্ডার দুইশো গ্রাম, ফাইটেস এনজাইম দুইশো পঞ্চাশ গ্রাম, পিমিক্স দুইশো পঞ্চাশ গ্রাম, ভিটামিন মিনারেল দুইশো পঞ্চাশ গ্রাম, গ্রোথ প্রমোটার দুইশো গ্রাম, ভেজিটেবল ফ্যাট দুইশো পঞ্চাশ গ্রাম, বাইকার্বনেট দুইশো পঞ্চাশ গ্রাম, প্রোবায়োটিক একশো গ্রাম, সিআর পঞ্চাশ গ্রাম, মনোক্যালসিয়াম ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় কেজি, লাইমস্টোন দেড় কেজি, ফিশ প্রোটিন আড়াই কেজি। এই চোদ্দো প্রকার মেডিসিন কিন্তু আমি একশো কেজি দানাদারে ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আপনার এই খাদ্যর মধ্যে আমি দিয়ে থাকি আর কি, এটা হলো মেডিসিন। খাদ্যের মধ্যে দিয়ে থাকি আপনার ভুট্টা ভাঙ্গা চল্লিশ কেজি, ধানের কুড়া বিশ কেজি, ডাল ভাঙ্গা দশ কেজি, ব্রান বিশ কেজি, সয়াবিন খোল দশ কেজি, এই মোট একশো কেজি। এই দানা এই দানাদারটার মধ্যে আপনার এই র ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করতে হবে। আল্লাহ রহম দুই থেকে আড়াই মাসের মধ্যে গরু প্রায় হাতির ন্যায় মোটা হবে আর কি দানাদারটা সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে আপনাদের যে হাড্ডি সার, হাড্ডি সারের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে কার্যকরী আপনার এই দানাদারটা। দানাদার আরও দুই থেকে তিন প্রকার হয়, সেটা আপনার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আর কি। যেমন আপনার বিক্রি চল্লিশ দিন আগে যে দানাদারটা আমি দিই, ওইটাও একটা আলাদা ভিডিওর মধ্যে আপনাদের জানাবো আর কি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।